বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়, বেদনায় বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা, প্রিয় হে প্রিয় বেদনায়, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, লও তুলে লও আজি নিশি ভোরে, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনায়। বাসনার রঙে লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো বাসনার রঙে। লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে তোলো হে তোলো। সেরা সে মিশাক তব নিঃশ্বাস, সেরা সে মিশাক তব নিঃশ্বাস। নবীন উষার পুষ্প সুবাস, সেরা সে মিশাক তব নিঃশ্বাস। নবীন উষার পুষ্প সুবাস, তারি পরে আছে আখির আভাস। দিও হে দিও বেদনায়, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা। নিও হে নিও বেদনায়।